যে যতই বলুক দম বৌদির মতো আর হয় না রে। তোর তো দম বৌদি ছাড়া আর কোনো কথা নাই। আরে ভাই, দম বৌদি হয়েছে ওর স্বপ্নের মানুষ, ওর মনের মানুষ, ওর সুখ দুঃখে সব সময় থাকে। কথা কিন্তু একদম কারেক্ট কইছস। ওখানে বাড়তে যাই দেখি বাড়তে নাই, খালি বাড়তে নাগাল পাবি না, খালি দম বৌদির কাছেই নাগাল পাবি। এ ভাই, তোমরা কিন্তু মিছিমিছি আমার বদনাম করছো। আমরা বদনাম করছি? হ্যাঁ, আমরা তো যা সত্যি তাই বলছি। শালা তোদের মতো নাকি? না আছে তোদের একটা গার্লফ্রেন্ড, না আছে বৌদি। শালা তোদের লাইফটাই ঝিঙ্গালালা হয়ে গেছে। তা তুই একটা গার্লফ্রেন্ড খুঁজে দে না। গার্লফ্রেন্ড খোঁজা বাদ দিয়ে বৌদি খোঁজ, বৌদি। কেন কেন বৌদি খুঁজবো কেন? কারণটা হলো এখন গার্লফ্রেন্ড পাওয়া যায় না রে পাগল। এখন একটা বৌদিকে নিয়ে যেমন করে হোক টাইম পাসটা কর। আরে ভাই, ওকে একটু ভালো করে বুঝিয়ে দে না ব্যাপারটা, মনে হয় মাথায় ঢোকে নাই। হয়েছে হয়েছে, আমার আর বোঝাতে লাগবে না, আমি ভালো মতনই বুঝে গেছি। হ্যাঁ, তোর মতন নাকি? আমার মতন কি আবার? আমার মতন হলে তো তোর তিন চারটা বৌদি থাকতো। আর এই শালার মুখে খালি খালি বৌদি, খালি বৌদি, বৌদি ছাড়া কোনো কথা নাই। আর তোরও যে কথা, ওর লোকটাই হচ্ছে বৌদি লাভার, আর তার মধ্যে তোর আবার জেনে শুনিও তুই এরকম করে বলছিস। ও তো নিজেই বৌদি লাভার, ও বৌদির কথা বলবে না তো কিসের কথা বলবে? আরে ভাই, ওকে একটা যেমন তেমন করে বিয়ে করতে বল না, তাহলে আমার আরেকটা বৌদি বেড়ে যাবে। রে কি বলে, বিয়ে করতে বলে তোরে? শালা নান্টু শালা, তোর মুখে জুতো মারবো রে। শালা আমি হলাম তোর থেকে বয়সে ছোট, আমার বউ কি করে তোর বৌদি হয়? হ্যাঁ পাগল কোথাকার, আজকাল বড় ছোট আছে নাকি? হ্যাঁ, আরে ছেলে মানুষ হলেই দাদা, আর বউ মানুষ হলেই বৌদি। বিয়ে বাড়িতে দেখিস না, মেয়ে মানুষগুলো সবগুলো হচ্ছে বিয়ানি, আর ওই ছেলে মানুষগুলো ওগুলো হচ্ছে বিয়াই। তাহলে আবার অন্য কোনো রিলেশন আছে নাকি? এ শালা মহা ফালতু হয়ে গেছে বুঝলি ফটকা, এ শালা মহা ফালতু হয়ে গেছে। শালা বৌদি আবার এত শালা জঘন্য হয়ে গেছে ভাবতেও পারিনি। আমি এখন কি করে বলি রে, ওদের দুজনের ঝামেলা তোরা মেটাও। রামকৃষ্ণ বিবেকানন্দ কি বলেছিল? বলেছিল যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ও, এই জন্য তুই শুধুমাত্র বৌদির সাথে প্রেম করবি? ইয়েস, অফ কোর্স, কেন করবো না? বৌদিও তো একটা জীব না। শালা ছাগল, রামকৃষ্ণ বিবেকানন্দ হ্যাঁ ওই প্রেমের কথা বলে নাই। প্রেম বলতে ভালোবাসা, সবাইকে ভালোবাসতে বলেছে, সবাইকে সম্মান দিতে বলেছে। তা আমি কি অন্য কোনো প্রেম করছি নাকি? আমি তো সেই প্রেমই করছি বৌদির সাথে না, যে প্রেম সমস্ত জীবের সাথে করা যায়। তুই কি করে আমার প্রেমটাকে খারাপ ভেবে নিলি? আমি তো এইটা বুঝতে পারলাম না। আমার মনে হয় আর মনে সন্দেহ আছে, তোরে আর সন্দেহ করে। আমারে সন্দেহ না করে নিজে একটু বৌদি খোঁজাখুঁজি কর, ঠিক আছে? বিয়ে তো তোর হবেই না, মেয়ে খুঁজে লাভ হবেই না। বৌদি আজ থেকে খোঁজা শুরু করে দিয়ে দে। আমি ফির কি করবো ভাই? তুই সারা জীবন বিয়ে বাড়ি খেয়ে বেড়া। পাগল কোথাকার, তুইও খোঁজাখুঁজি শুরু করে দিয়ে দে। আমার খুঁজে লাভ হবে না ভাই, আমার এখনো দুইটা দাদা আছে, এখনো বিয়ে হয় নাই। ওরে শালা, তাহলে তো তোর লাইফ শেষ হয়ে গেল রে। হ্যাঁ শালা, তোর দাদা দুটোর বিয়ে হতে হতেই তো এক যুগ পেরিয়ে যাবে। শালা, ততদিনে তো তুই একদম ঝুনো নারকেল হয়ে যাবে।
আমি বা কি করুম? দূর শালা, তুই কষি কষি ফাঁসি লাটকে মার। এ নিজেরটা ভাব নিজেরটা, ঠিক আছে না? আমাকে বলে লাভ নেই। শালা আমার দাদা দুটোর বিয়ে হয়ে গেলে না আমি দু দুটো বৌদি পাবো, তুই কি পাবি রে? হ্যাঁ, আঙ্গুল চুষবি তুই, আঙ্গুল। নান্টু, আজকে তুই দমবৌদির কাছে যাবি না? সকালে একটা পাক দিয়ে আসছি, সন্ধ্যাবেলা আর একবার যাবো। শালা দাদা দেখলে না তোর কেলানিটা দেবে ইচ্ছে মতো। কেন কেন কেলাবে? আমি বৌদির বাড়ি যাই, ঠিক আছে, আমার ব্যবহার যদি ভালো থাকে তাহলে দাদা কেলাবে কেন? এই তো, ব্যবহার যদি ভালো থাকে কে কি করে, ব্যবহারই পরিচয়, তাই না নান্টু? হ্যাঁ, বৌদির যাবতীয় খরচ যাবতীয় সবকিছু তো আমি বহন করি। ওরে শালা, এই জন্য তো। কি আর ওই জন্য, দাদার কাছে যখন টাকা থাকে না তখন তো আমার কাছ থেকেই নেয়, ওরা আবার টাকা দিয়ে দেয় তো, দিলে দেয়, না দিলে আমিও চাই না। ও, তুই তো সেই লাইন দিছস ভাই, এই জন্য তো, এই জন্য তো দাদাই কিছু কয় না। এই ভালোই ঝট পাকাইছে। ওই তো ভাই, দাদা আমার যেমন তেমন বৌদি আমার চাই, বৌদি আমার মনের মানুষ, আমি দাদার ভাই। আর কপালে বৌদি আছে, কোনো ভালো মাইয়া নাই।